আফসোস আফসোস আফসোস, মাইয়া নাই মাই কপাল। যাই হোক বাংলাতে বলি, তোমরা আবার ইংরেজি বুঝবা না, কারণ আমি যা ইংরেজি বলি আমারটা আমি নিজেই বুঝি না। আচ্ছা যাই হোক, আসল কথায় আসা যাক। আমার সামনে যে যে দেখতাছো একজন ওয়াইফ, আরেকটা জানি না। এই দুইটার এত বড় সাহস, আমারে কই বেড়া আক্তার বিডি। আচ্ছা ভাই তোমরাই বলো, পোলা ক্যারেক্টার নিয়ে আইছিলাম কেউ পাত্তা দেয় না, তাই মাইয়া ক্যারেক্টার নিয়ে আইছি তাও পাত্তা দেয় না, কি করবো তাইলে? আমারে কি কি বলছে তোমরা একটু শোনো।
ওরে যদি বেডি মানুষ হলো নি খুশি হলাম নি।
থার্ড পারসন পিছনই ছেড়েছে না।
আপনার পছন্দ হয়েছে যান।
আচ্ছা ভাই তোমরাই বলো দোষটা কি আমার? বিডি ক্যারেক্টার নিয়ে আইছি তাও পাত্তা দেয় না, বেটা ক্যারেক্টার নিয়ে এলে তো আরো পাত্তা দেয় না। কি আর কইমু দুঃখের কথা, আজ পর্যন্ত একটা মাইয়ের সাথে করতে পারলাম না, মানে মানে র্যাঙ্ক পুশ। আর তোমরা যেটা ভাবছো এটাও কিন্তু আমার তো আর গার্লফ্রেন্ড নাই, তাই মানুষের গার্লফ্রেন্ডের পিছে ঘুরি। কল দিছে আমার, আজকে আমি শেষ, কিন্তু আমার তো গার্লফ্রেন্ড নাই। গার্লফ্রেন্ড আইলো কই থাই? ও মনে পড়ছে, এটা তো আমার চাচার তো গার্লফ্রেন্ড। এই মাইয়াটা যাইতেছে কই? এই মাইয়া যেখানে আমি সেখানে, আর আমি যেখানে মাইয়া নাই সেখানে। এই ভিডিওটা এ পর্যন্ত দেখছো যারা এখন পর্যন্ত লাইক করো নাই, তোমার মতো মানে ভালো মানুষ আরেকটা নাই। যাই হোক বিডি ক্যারেক্টার থুয়ে কিন্তু মেয়ে ক্যারেক্টার নিয়ে আইছি। থুকু মেয়ে না বেড়া ক্যারেক্টার। সোশ্যাল আইল্যান্ডে কেডা আয় তোমরা জানো? ওই যে কয়েকটা সাপটি পোলাপান আছে না আমার মতো, না না আমার মতো না, তোমাদের মতো। ইসি রে, এনেও তো আমার কেউ পাত্তা দিতেছে না। ওই এডিটর এটো টু টিটোটর। আচ্ছা যাই হোক, ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা লাগা। দ্বিতীয়বার কামব্যাক করতে হবে, সবাই ভুলে গেছে নাম কি ছিল আমার অতীতে, কিন্তু ভালো কথা অতীতে আমার নাম কি ছিল। আচ্ছা যাই হোক না কেন, দেখো এখান থেকে আমি দৌড় দিয়ে সামনে যাইমু, আমার পিছন পিছন সব এনিমি গুলাই আসবো। না না সমস্যা নাই, আমি যাই। দেখো এতগুলো এনিমি থাকা সত্ত্বেও আমার একজনও পাত্তা দেয় না। দেখো যে কোনো একজনের পিছে পড়ে আছে সবগুলা। এই দুঃখে আমার একটা গানই মনে পড়তাছে, কিন্তু কি গান মনে পড়তাছে ওইটা জানি না। দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বসেছিলাম, হঠাৎ দেখি কোন বটলাই জানি আমার সাথে টিম আপ করতেছে। তা দেখে একটা মাইয়াও টিমিং করা শুরু করে। আমি সোশ্যাল আইলে সবাই আমার সামনে উঠে আর বহে, বুঝো না। <clears throat> যদিও তো একটু আগে পাত্তাও দিতাছিল না। যাই হোক অনেকদিন পরে কেউ মুখ তুইলা তাকাইছে, এই যে দেখো আমার ডাকতাছে। গেইস ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়, সো তোমাদের লাইক দিতে কিন্তু কোনো কষ্ট হয় না, সো একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যাই হোক পাইছি অনেক ঘোরাঘুরি পরে একটা মাইয়া, এবার দেখো মানাইছে কিন্তু এটা আমার সাথে অনেক। এটা কিন্তু আজকে থেকে তোমাগো বউ, মানে আমার ভাবি না থুকু, আমার বউ তোমাগো ভাবি। যাই হোক অনেক বসে থাকার পর এখন করতে যাইতেছি মানে র্যাঙ্ক পুশ। তোমরা আবার কইতে পারো এটা তো সোশ্যাল আইল্যান্ড, তাহলে র্যাঙ্ক পুশ কেমনে করবা? আমি আবার সোশ্যাল আইল্যান্ডে র্যাঙ্ক পুশ বালা করি। আমি র্যাঙ্ক পুশ করতেছিলাম আর দেখো এখানে কতগুলো এনিমি ভরে গেছে। দেখো আমি যে একটু শুয়ে না মানে র্যাঙ্ক পুশ করতেছিলাম আর দেখো এইটা কি বলে।
तुम लोगों का शर्म नहीं आती है? तुम गेम का ऐसा क्यों कर रही हो यार?
আচ্ছা যাই হোক কলিজার বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।